বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বহুল কাঙ্ক্ষিত কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের লিখিত পরীক্ষার ফলাফল ফাইনালি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই যে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এখানে কিন্তু এই বিজ্ঞপ্তির মাধ্যমেই আপনাদের লিখিত পরীক্ষার ফলাফলটি প্রকাশ করা হয়েছে। তো এখানে বলা হয়েছে যে কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষীর শূন্য পদে নিয়োগের লক্ষ্যে গত উনিশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে গৃহীত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ফলাফল নিম্নে প্রকাশ করা হলো। মৌখিক পরীক্ষা গ্রহণের স্থান, তারিখ ও সময় এস এম এস এর মাধ্যমে এবং কারা অধিদপ্তরের ওয়েবসাইটে শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এখানে অলরেডি আপনাদের ফলাফলটি প্রকাশ করা হয়েছে এবং আপনাদের মৌখিক পরীক্ষার কখন অনুষ্ঠিত হবে সেটা আপনাদের ফোনে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেখানে নোটিশ বোর্ডের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কারারক্ষী পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের তালিকা, অর্থাৎ যারা পুরুষ প্রার্থী রয়েছিলেন তাদের রোল নম্বরগুলো এখানে রয়েছে, এখানে তাদেরই রোলগুলো রয়েছে যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তো আমি একে একে আস্তে আস্তে করে নিচের দিকে স্ক্রল করে যাচ্ছি, যেহেতু সকলের রুলগুলো বলা সম্ভব না, এখানে অনেকগুলো রুল রয়েছে, প্রায় চব্বিশশো জনের মতো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তো আমি আস্তে করে নিচের দিকে স্ক্রল করে যাচ্ছি, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত রুলটি দেখে নেবেন যে আপনারা উত্তীর্ণ হয়েছেন কিনা। তো যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হয়েছেন তারা অবশ্যই একটু কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন, বা যারা উত্তীর্ণ হননি তারা হতাশ হবেন না, আপনারা একটু লিখে যাবেন যে ভাই আমি উত্তীর্ণ হতে পারিনি, আর কি কারণে উত্তীর্ণ হতে পারেননি সেটিও একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এখানে গেল প্রথম পেজ, তারপর দেখতে পাচ্ছেন দ্বিতীয় পেজ, এখানে কিন্তু সিরিয়ালি রোল নম্বরগুলো দেওয়া হয়েছে। আমি আস্তে করে স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি, আপনারা ভিডিওটি পোস্ট করে আপনাদের কাঙ্ক্ষিত রুলটি কাঙ্ক্ষিত রুলটি আপনারা দেখে নেবেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে তো সকলেই উত্তীর্ণ হবেন না, এটাই স্বাভাবিক। তো যারা উত্তীর্ণ হতে পারেননি তারা হতাশ হবেন না, আপনারা আরো ভালোভাবে প্রিপারেশন নিয়ে সামনের যে মাঠ হবে, অর্থাৎ সামনে যে নিয়োগটি হবে সেখানে আপনারা ভালোভাবে প্রস্তুতি নিয়ে মাঠে অংশগ্রহণ করবেন। তো আমি বারবারই আপনাদেরকে একটি কথা বলেছি যে আপনার প্রস্তুতি যদি ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন না, কারণ এখানে কিন্তু বেশ একটা প্রতিযোগিতামূলক একটা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। সো আপনার প্রস্তুতি যেমন ভালো থাকবে আপনার পরীক্ষাও কিন্তু তেমন ভালো হবে। তো যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য রইল রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। আপনাদের জন্য সবসময় দোয়া থাকবে, আপনার জন্য সামনের দিনগুলোতে আরো ভালো কিছু করতে পারেন। তো এখন কিন্তু সামনে আপনাদের ভাইবা রয়েছে, ভাইবাতে অবশ্যই ভালো করতে হবে, আর এই ভাইবাটারই কিন্তু আপনাদের সর্বশেষ ধাপ। ভাইবাতে উত্তীর্ণ হতে পারলেই কিন্তু আপনার আপনারা চাকরির নামক যে সোনার হরিণটি রয়েছে সেটি কিন্তু পেয়ে যাবেন।
তো দেখতে পাচ্ছেন এই ছিল কারারক্ষী অর্থাৎ পুরুষ পদে কারারক্ষী পদের লিখিত পরীক্ষার ফলাফল। এখানে কিন্তু সর্বমোট দুই হাজার চারশো তেত্রিশ জন প্রার্থীকে উত্তীর্ণ করা হয়েছে। তারপর হচ্ছে মহিলা কারারক্ষী পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের তালিকা। এখানে কিন্তু মাত্র পনেরো জন মহিলা কারারক্ষী প্রার্থীদের উত্তীর্ণ করা হয়েছে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো আপনারা জানতে পারলেন যে আপনাদের লিখিত পরীক্ষার ফলাফলটি প্রকাশ করা হয়েছে। তো যে সকল প্রার্থীরা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারা অবশ্যই একটু কমেন্ট বক্স কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো ভিডিওটি শেষ করার আগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন আর আপনাদের বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার শেয়ারের মাধ্যমে অন্যজন উপকৃত হতে পারে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।